পরিবারগুলো অনেক ক্ষেত্রে সময় দিতে পারে না সন্তানদের। ফলে এটা যে আমাদের যে চিরায়ত একটা ব্যবস্থা ছিল যে দাদি নানিদের কাছ থেকে শিখতো মেয়েরা, দাদা কাছ থেকে নানার কাছ থেকে ছেলেরা শিখতো বা পরামর্শ পেত বা উপদেশ পেত, সেগুলো কিন্তু এখন ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। সেই পারিবারিক ব্যবস্থাটা এখন আর আমাদের নেই, ওরকম অত শক্ত নেই। আর দ্বিতীয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে, সেটা হলো আমাদের পাঠ্যপুস্তকের মধ্য দিয়ে শিক্ষায় মাধ্যমে শেখা। আমাদের সরকারকে সাধুবাদ জানাতে হয়, কারণ সরকার কিন্তু পাঠ্যপুস্তকে এই বিষয়টি সপ্তম শ্রেণী থেকে নিয়ে এসছেন। বয়সন্ধিকালীন সময়ে ছেলে মেয়েদের কি জানা প্রয়োজন, কিভাবে তারা চলাফেরা করলে তাদের অসুবিধা হবে না, এবং কিভাবে তারা এই সময়কার যে চ্যালেঞ্জগুলো থাকে সেগুলো তারা কাটিয়ে উঠতে পারবে, এটা কিন্তু পাঠ্যপুস্তকের মধ্যে ইতিমধ্যেই আনা হয়েছে। কিন্তু দুইটা জায়গায় আমরা এখনও দেখি সমস্যা। একটা হলো যে আমরা কিন্তু শিক্ষকদের সেইভাবে প্রস্তুত করতে পারিনি অনেক ক্ষেত্রে। শিক্ষকরা দ্বিধাগ্রস্ত থাকেন এগুলো পড়াতে, বলেন যে বাড়ির থেকে পড়ে এসো। আর দ্বিতীয় যেটা কারণ, একটা চ্যালেঞ্জ, সেটা হলো আমাদের দেশের এখনও প্রায় 40% শিক্ষার্থী প্রথম প্রজন্মের শিক্ষার্থী। তাদের বাড়িতে তো মা বাবার লেখাপড়ার কোনো করেননি তারা কখনো, তো ফলে বাড়িতে পড়ার সুযোগ থাকে না। আর এই বয়সন্ধিকালীন বিষয়গুলো এমনই জিনিস যেগুলা যে খুবই ঘনিষ্ঠজন বা শিক্ষক যদি নিজেরা এটা না বোঝাতে পারেন, তাহলে কিন্তু তারা এটাকে আত্মস্থ করতে পারে না। ফলে এই যে সামাজিক একটা দ্বিধাগ্রস্ততা আছে আমাদের সমাজের মধ্যেও, এটা খোলামেলা আলাপ করা যায় না অথবা স্কুলের পরিসরে আলাপ করা যায় না, এই জায়গাটা তো আমরা কিন্তু কাটিয়ে উঠতে পারিনি। ফলে যেটা হচ্ছে যে আমরা যে সুন্দর একটা উদ্দেশ্য নিয়ে পাঠ্য বইতে এটা চালু করেছিলাম, সেই জায়গাটাতে আমরা কিন্তু সুফলটা ঘরে তুলতে পারছি না। এখানে উত্তরণের জন্য কিন্তু প্রথম প্রয়োজন শিক্ষক। শিক্ষককে তৈরি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে মানসিকভাবে যে তিনি তার শিক্ষার্থীদেরকে নিজের সন্তান তুল্য বিবেচনা করে এবং এগুলো যুগের প্রয়োজনে তাদের জানা প্রয়োজন, এটা বিবেচনা করে তিনি তাদেরকে এটা বোঝাবেন। পাঠ্য বইতে যাই থাকুক, সেটার তো আসলে শিক্ষকদের মাধ্যমেই তো সেই জ্ঞানটা আসবে শিক্ষার্থীদের মধ্যে, এটা তো আর গাইড বইয়ের মাধ্যমে আসা উচিত না। তো সেই কারণেই মানে উত্তরণের উপায় দুটো, একটা হচ্ছে ঘরের মধ্যে পরিবারে এই সচেতনতা তার তৈরি করা, আর দ্বিতীয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে বয়সন্ধিকালীন শিক্ষার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে কিন্তু বন্ধুরা।
নিজেদের মধ্যে তাদের যে আলাপ আলোচনা হয়, ছেলেরা মেয়েরা নিজেরা যে আলাপ আলোচনা করে, একজন কিন্তু আরেকজনের কাছ থেকে শিখতে পছন্দ করে এবং শেখেও। এইখানেও আমাদের একটু জোর দেওয়া যে তোমরা ঠিক আছে গ্রুপে গ্রুপে।